এই করতে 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 সত্তর হাজার গেট আছে পুরো আকাশের মধ্যে। তো যখন গেটে যায় যায় যখন ফেরেশতা খাসতে যাবে, মনটা খারাপ হয়ে যাবে, যেখানে যাচ্ছে সেখানে একই কথা, লানাতুল্লাহ আলাইহি ওয়া গাযাবাল্লাহি আলাইহি ওয়া লানাতুল্লাহি আলাইহি ওয়ান নাসি আজমাইন। সব জায়গাতে গাইল খাচ্ছে, সব জায়গাতে একে গাইল দিচ্ছে। আহারে মানুষ, আজ পনেরো বছর থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে আশি বছর পর্যন্ত তুমি বয়স পেয়েছো, নব্বই বছর পর্যন্ত তোমাকে বয়স দেওয়া হয়েছে, তুমি একটা আকাশের দরজা খুলতে পারোনি। হে হায় হতভাগা মানুষ, দুনিয়াতে তুমি কি করে এসেছো, একটা তুমি গেট খুলতে পারলে না। এই করে রাগ করে একবারে আপনার রুহটাকে এক আছাড়ের বাড়ি মারবে, ওখানে এমন করে আছাড় মারবে, সঙ্গে সঙ্গে সাত তবাক জমিন ফেটে সরাসরি সিজ্জিনের মধ্যে ঢুকে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আকাশ উপরে যেতে পারলেন না। যদি নেককার বান্দা হয়, আপনার রুহটাকে নিয়ে সঙ্গে সঙ্গে ফারিস্তারা বলবে, উপরের গেটকে বলবে, সাত আসমানের গেট খুলে দেওয়া হবে, বলবে যাও যাও এই রুহটাকে নিয়ে যাও আর জান্নাতের লেবাস গেটের মুখে পরিয়ে দাও। জান্নাতের লেবাস নিয়ে এসে ওই রুহটাকে সুন্দর করে পরিধান করার পরে বলবে যাও যাও তাকে ইল্লিন জান্নাতে রেখে এসো। যত পৃথিবীতে ভাইরা আমার, মায়েরা আমার, মানুষ মরেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা নামাজ পড়েছে, যারা রোজা করে মরেছে, আল্লাহর দ্বীনকে মেনে চলেছে, আল্লাহর নবীর কথাকে মেনে চলেছে, তারা দুনিয়া থেকে যারাই গেছে ভাইরা আমার, তাদের রূহ কিন্তু দুনিয়াতে নাই, তাদের রূহ আছে সাত আসমানের উপরে ইল্লিনের মধ্যে। পড়েন সুবহানাল্লাহ। ওই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক পরিয়ে সারা পৃথিবীর মৃত্যু মানুষকে যারা নেককার আছে তাদেরকে ওই ইল্লিনের ভিতরে বসবাসের জায়গা দিয়েছেন। আর যারা বেনামাজি, জুয়াখোর, যারা কিছু করেনি, একটা কোনো নেকি করেনি, তাদের নাফরমানি ওই জীবনটাকে, তাদের রূহটাকে এই সাত জমিনের ভিতরে সিজ্জিনের মধ্যে তাকে ঢুকিয়ে রেখেছে। সেটাই হচ্ছে তোমার জাহান্নামের ঘর। এবার কবর, যখন কবর দেওয়া হলো, কবর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে কি যাবে, কি নিয়ে গেছেন? কিছুই না। হা হা লাকড়ি। আপনাকে যদি বলা হয় মান রাব্বুকা, কি উত্তর দিবেন? মান দীনুকা, মান নাবিয়ুকা, আপনি বলবেন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। যদি এই কথা যখন বলবেন, ফারিস্তা কি করবে জানে? ওখান থেকে চলে যাবে। আর একটা হাদিসে এসছে যে আল মাইয়াতু আল মাইয়াতু ফিল কাবরি কাল গারিকে ফিল মা, একটা মানুষ যেমন সমুদ্রের ভিতরে ডুবে গেছে, ডুবে যাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, দুই হাত থাবড়াচ্ছে, মানুষটা ডুবছে আর পানি খাচ্ছে, হাও মাও হাও মাও করছে, সেরকম কিন্তু আত্মা আমাদের আমাদের ওই কবরের ভিতরে সেরকম আযাব হয়, সেরকমই আযাব হয়। কিন্তু আমরা সে আযাবটা দেখতে পাচ্ছি না। ওই আযাবটাকে বন্ধ করার জন্য এই দুনিয়ার বুকে এই জন্য বলা হয়েছে, মাতা পিতা কত তোমায় ভালোবাসা ছিল, এখন তোমায় ছেড়ে তারা কোথায় চলে গেল। আহা, মাতা পিতা কত তোমায় ভালোবাসা ছিল, এখন তোমায় ছেড়ে তারা কোথায় চলে গেল। কবর কূপে পড়ে তারা হাবুডুবু খায়, তোমার দুয়া দানের দিকে শুধু চেয়ে রয়। তাদের জন্য দোয়া করো, করো কিছু দান, তোমার দোয়া দানের ফলে পাবে পরিত্রাণ। আছে কেউ দেওয়ার মতন? তো ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন রাত তিনটে বেজে গেল, মোটামুটি এক ঘন্টার লোক নাই, জন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরাধনা করি, সবাই মিলে হাত আল্লাহর কাছে আরাধনা করে তুলে বলবেন যে আল্লাহ গো, আমরা যে আজকে সারা রাত ধরে তোমার দ্বীনের খাতিরে এসেছি, এ দ্বীনের খাতিরে এসে তোমার জালসাকে আমরা শেষ করে এসেছি। তো আল্লাহ তুমি আমাদের এই জীবনটাকে সুখমণ্ডিত করো এবং আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে জান্নাতে বসাও। নারে তাকবীর। যোগ্য বাপের যোগ্য বেটা এনামুল নামে ছিল, আল্লাহ পাঁচশো টাকা তোমার মসজিদে দান দিয়ে গেল। আল্লাহ তার দানকে তুমি করো হে কবুল, আল্লাহ তার কবরকে তুমি বাপমার কবরকে তুমি করো হে উজ্জ্বল। তারা যদি থাকে আল্লাহ কোনো কষ্টতে, সরাইয়ে দাও আল্লাহ এ দানের বদলেতে। ওহে আল্লাহ দয়াময় করি মিনতি, আল্লাহ তাদের কবরেতে আযাব দিয়ে করিও না ক্ষতি, আল্লাহ তাদের ভবিষ্যৎ জীবনেতে দিও গো শান্তি। ওহে আল্লাহ দয়াময় পাক সুবহান, আল্লাহ তাদের দাও তুমি জান্নাতে আদান, আর আল্লাহ দাও তুমি জান্নাতের বিছান। ওহে আল্লাহ দয়াময় পাক সুবহান, আল্লাহ তাদের রাখো তুমি ভালো করে দিও আসান। ওহে আল্লাহ দয়াময় কি কেমন করি মিনতি, আল্লাহ তাদের জান্নাতে তুমি দিও গো সুখের শান্তি। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন।
মাতা পিতা কত তোমায় ভালোবেসেছিল, এখন তোমায় ছেড়ে তারা কোথায় চলে গেল। কবর কূপে পড়ে তারা হাবুডুবু খায়, তোমার দোয়া দানের দিকে শুধু চেয়ে রায়। তাদের জন্য দোয়া করো, করো কিছু দান, তোমার দোয়া দানের ফলে পাবে পরিত্রাণ। এই জালসাটা যদি ওই রাত্রের দিকে দিত, আমি কিছু বুঝাতে পারছি না, কাকে বুঝাবো, বোঝার মতন ওরকম লোকও নাই। লোকজন থাকতো আমি বুঝাতাম মৃত্যু কাকে বলে, মরার পরে যাব কোথায়, আমাদের স্থান কোথায়, ওগুলো বলার সময় তো নাই। এই যে পৃথিবী আল্লাহ তৈরি করেছে, এই মাটিতে বসে আছি, কতটি লোক আছে জানেন? গোটা পৃথিবীতে আপনার আমার মতো লোক কতটি আছে কে বলতে পারবেন? কে বলতে পারবেন না? সাড়ে আট কোটি থেকে নয় লক্ষ কোটি পৃথিবীতে মানুষ আছে। এই পৃথিবীটা কত বড় আছে জানেন? এই মাটিটা, এই মাটিটা আছে একান্ন হাজার সাতশো কোটি কিলোমিটার, বিজ্ঞান বলছে। আচ্ছা, এই দুনিয়া পৃথিবীতে আছে, এতে আমরা আছি বর্তমানে। মাইয়া ছেলে পেলে হাসছি খেলছি, এটা জমি আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ঘর বাড়ি সব করছি। এই জমির পাশে, এই পৃথিবীটার পাশে কি আছে? এই পৃথিবীটার পাশে সব জল আছে, পানি আছে। এই পৃথিবীর পাশে পানি আছে, তারপরে কি আছে? মাটি আছে। তারপরে কি আছে আপনার জানা আছে কি? আন্দাজে বললে হবে না, জানা বলতে হবে। এই দুনিয়াটা কত বড় আছে জানেন? এই গোটা পৃথিবীটা যত বড়, এর থেকে তার পাশে আরো একটা দুনিয়া আছে, আরো একটা দেশ আছে। সে দেশটার নাম হচ্ছে সৌরজগৎ। সে সৌরজগৎটা বুঝলেন মাওলানা সাহেব, আমাদের এই পৃথিবী থেকে সত্তর হাজার গুণ বড়। এই দুনিয়া থেকে সৌরজগৎ, পৃথিবী সৌরজগৎটা সত্তর হাজার গুণ বড়। এবার এরপরে সৌরজগতের পরে আর একটা জগৎ আছে, সেটা হচ্ছে গ্যালাক্সি জগৎ। এই সৌরজগৎ থেকে সত্তর হাজার গুণ বড় আছে গ্যালাক্সি জগৎ। পড়েন সুবহানাল্লাহ। ওই গ্যালাক্সি জগৎ থেকে সত্তর হাজার গুণ বড় আছে মিল্কি ওয়ে, মিল্কি ওয়ে দেশটি।
তাহলে কত বড় কত দূর লিয়ে আছে? এত দূর লিয়ে আছে আমাদের পৃথিবী। পড়েন সুবহানাল্লাহ। জানতে হবে, পড়াশোনা করতে হবে, না হলে কেউ জানতে পারবেন না। আমরা জানছি এখানে আছি, এই চিকনিতে আছি, এটুকু পূর্ণিয়া, আরারিয়া, কাটিয়া, দম্বাই, মুম্বাই এগুলো চিনি। তাহলে কত বড় পৃথিবী আছে দেখেন। বিজ্ঞান বলছে, এই ভারতের না, জাতিসংঘের বিজ্ঞান যারা পৃথিবী পরীক্ষা করে তারা বলছে একশো ভাগের পাঁচ ভাগ দুনিয়ার সব আমরা দেখতে পেরেছি, প্লেন নিয়ে, জাহাজ নিয়ে সব দেখেছি। এখন পঞ্চানব্বই ভাগ আমরা জানি না কিরকম আছে, কি আছে, কোন জানোয়ার আছে, কি বাস করছে, আমরা এখনো বলতে পারবো না। কারণ সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াটা কত বড় আছে? এর এত বড় দুনিয়া, এরকম মাটির নিচে সাত তালা আপনার দুনিয়া মাটি আছে। এই মাটি পরীক্ষার জন্য জানেন যে মাটিটা কত দূরে আছে, পরীক্ষার জন্য ইউক্রেন, যে রাশিয়ার সঙ্গে এখন যুদ্ধ চলছে, ইউক্রেন এখন বারো আনা ধরেন রাশিয়ার আন্ডারে চলে গেছে। ওই ইউক্রেন বিজ্ঞানীরা বহু চেষ্টা করার পরে সাড়ে আট হাজার কিলোমিটার নিচে মাটি খনন করে তাতে রেল স্টেশন তৈরি করা আছে। পড়েন সুবহানাল্লাহ। দিয়ে বলছে যে মেশিন আর আমাদের যেতে পারেনি, ঘুরে চলে এসেছে, ওখান থেকে শেষ। যে বিশ্ব রেকর্ড করেছে, একটা গোল্ড মেডেল পেয়েছে। ও যখন করলো, এবার রাশিয়া করলো কি, ও আবার বিজ্ঞান মিলে লাগলো খনন করতে মাটি। দেখি দ্বিতীয় তলা মাটির কত দূর আছে পৃথিবীটা, এই মাটিটা খুঁড়তে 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 বুঝলেন বারো হাজার কিলোমিটার নিচে গর্ত খনন করে আর পারেনি খুঁড়তে, যে গোটা বিশ্ব রেকর্ড করলেন, এদিকে ওরাকে ফেল করে দিলেন। আপনার আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশের বিজ্ঞানীরা লাগলো খুঁড়তে, ওরা খুঁড়তে খুঁড়তে এগারো হাজার কিলোমিটার গিয়েছে, যে দেখছে যে একটা বিশাল পোকা পাওয়া গেছে। বিশাল পোকা, পোকা ওই কড়াই পোকার মতো বিশাল একটা পোকা, ওই অত গর্ত নিচে এগারো হাজার ফিট গর্তর নিচে পোকা পাওয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে ও ভয়ে আর মাটি খনন করেনি, আর খুঁড়তে পারেনি, শেষ। তারপর পাতাল কত দূরে আছে, মাটি কত দূর, কেউ এখনো তদন্ত করে পারছে না। চীন বর্তমানে এক বছর থেকে এখন আবার ও মাটি খোঁড়া আরম্ভ করেছে। ও এক বছর থেকে এখন ওই মেশিন দিয়ে মাটি খুঁড়তে আছে। ও আবার বিশ্বে চ্যালেঞ্জ করছে, বিশ্বে আবার রেকর্ড করার জন্য খুঁড়ে চলে যাচ্ছে। তো মাটি এবার কত নিচে আছে চিন্তা করতে পারেন। পৃথিবীতে আল্লাহ পাক বলছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলছে আমি সাতটা জমিন এবং সাততলা আসমান আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার উপরে কারো ক্ষমতা নাই, কেউ দুনিয়াতে পৃথিবীতে হাত চালাতে পারবে না, আর কারো ক্ষমতা নেই আমার আগে টিকে যাওয়ার। একদিন যখন আপনার আমেরিকার সর্বপ্রথম বিজ্ঞানীরা এক জায়গায় জমা হলো, হয়ে বুদ্ধিশুদ্ধি করছে যে এই যে নদী আছে, এই নদীটার এই গঙ্গাটা এপার থেকে ওই পার হওয়া যায় কিনা, একটা জাহাজ তৈরি করা যায়। দুনিয়াতে কিন্তু কোনো পানি জাহাজ নাই তখন। সর্বপ্রথম ওই জাহাজটি তৈরি করেছে। যারা সায়েন্স পড়েছে, বিজ্ঞান পড়েছে, ইতিহাস পড়েছে, তারা কিন্তু জানে। তো সর্বপ্রথম ওই জাহাজটি তৈরি করলো তিনশো জন ইঞ্জিনিয়ার বিজ্ঞান দিয়ে। তিনশো জন ইঞ্জিনিয়ার বিজ্ঞান তিন বছর ধরে খাইটা ওই জাহাজটি তৈরি করেছে, সাততলা জাহাজ। সে জাহাজটির নাম হচ্ছে টাইটানিক জাহাজ। আপনি গুগল খুলবেন, এতে পেয়ে যাবেন টাইটানিক জাহাজ। তো বলেছিল আমেরিকা সরকার যে আমি তিনশো জন বিজ্ঞান দিয়ে তিন বছর ধরে তাকে পরীক্ষা নিরীক্ষা করে এমন করে তৈরি করেছে যে পৃথিবীতে, এই দুনিয়াতে কোনো মানুষ, কোনো বাতাস, কোনো পানি, কোনো কিছুতেই আমার এই জাহাজকে ধ্বংস করতে পারবে না। এত বড় চ্যালেঞ্জ দিয়েছে যে কেউ দুনিয়াতে আমার এই টাইটানিক জাহাজকে নষ্ট করতে পারবে না। মানে আল্লাহর উপর ওর ক্ষমতা দেখাচ্ছে। আল্লাহ বলছে হ্যাঁ ঠিক আছে, এত বড় চ্যালেঞ্জ, গোটা বিশ্বকে চ্যালেঞ্জ, আর তোরা হলি নাস্তিক। ওরা নাস্তিক খ্রিস্টান, ওরা আল্লাহকে বিশ্বাস করে না, ওরা বিজ্ঞানকে বিশ্বাস করে শুধু। কেউ এই জাহাজকে ভাঙতে পারবে না। একটা টিকিটের দাম সেই যুগে এক লক্ষ টাকা, একশো রিয়াল। একটা টিকিট করে আপনি জাহাজে চড়ে ঘুরতে যাবেন, ওই জলটা এপার থেকে ওই পার ঘুরতে যাবেন, কেউ ঘুরতে আসছে দুনিয়াতে।
কি নাম তোমার? নারে তাকবীর। যোগ্য বাপের যোগ্য বেটা হায়াত নামে ছিল, পাঁচশো টাকা আল্লাহ তার মৃত্যু মার নামে দান করে গেল। আল্লাহ তার দানকে তুমি করো হে কবুল। ওহে আল্লাহ দয়াময় পাক সুবহান, আল্লাহ তার মাকে তুমি দাও গো জান্নাতে আদান। ওহে আল্লাহ দয়াময় পাক সুবহান, আল্লাহ তাকে দাও তুমি জান্নাতের বিছান। সেই যদি থাকে আল্লাহ কোনো আযাবেতে, সরাইয়ে দাও আল্লাহ এ দানের বদলেতে। আমি পাপী আব্দুর রহমান করি মোনাজাত, কবুল করিয়ে প্রভু দিও গো নাজাত। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন। তো বলবো কি ঘটনাটা বলবো, শুনবেন? ওই টাইটানিক জাহাজটিকে তখন ছাড়লো ওই সমুদ্রের মধ্যে, তাহলে ওতে সিট তৈরি করা আছে, বারো হাজার মানুষের সিট করা আছে টোটাল জাহাজে। এই পার থেকে ওই পার যাবে এক লক্ষ টাকা করে টিকিট, তাহলে কত টাকা ইনকাম? আর ও গোটা বিশ্বের মানুষকে আকাশ পাতাল জল বাতাস ঝড় সবকে চ্যালেঞ্জ করছে, আমার এই জাহাজকে কেউ ভাঙতে পারবে না। এবার জাহাজে বারো হাজার মানুষ নিয়ে টাইটানিক জাহাজ ছাড়লো। জাহাজ চলতে আরম্ভ করলো দরিয়ার ভিতরে, যেতে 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 কিছু দূর গেছে। হেন সমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরে আরে তুই টাইটানিক জাহাজ তৈরি করে বিশ্বের মানুষকে তুই চ্যালেঞ্জ করেছিস, আরে গঙ্গার একটা ছোট মাছ, তুই আয় তার সামনে এসে তুই দাঁড়িয়ে যা। যোগ্য বাপ যোগ্য বেটা এখানে আসিল, আল্লাহ পাঁচশো টাকা বাবা মায়ের নামে দান করে গেল। আল্লাহ তার দানকে তুমি করো হে কবুল, আল্লাহ তার মা বাবার কবরকে তুমি করো হে উজ্জ্বল। তারা যদি থাকে আল্লাহ কোনো কষ্টতে, সরাইয়া দাও আল্লাহ এ দানের বদলেতে। আমি পাপী আব্দুর রহমান করি মোনাজাত, কবুল করিয়ে প্রভু দিও গো নাজাত। ওহে আল্লাহ দয়াময় করি মিনতি, আল্লাহ তার কবরেতে তার রুহের মধ্যে করিও না কষ্ট দিয়ে ক্ষতি। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন।
আর কেউ থাকলে নিয়ে আসেন, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। তো জাহাজটি যখন চলতে আরম্ভ করেছে ঢেউয়ের ভিতরে, এই ঢেউ উতলাইতে চলে যাচ্ছে, ঢেউ উঠতেছে, আর কিন্তু ওই জাহাজের ভিতরে সব হাঁড়ি বাসন বাজাচ্ছে, ঢোল তাবলা বাজাচ্ছে, খ্রিস্টানের যা কাম, ঢোল বাঁশি গান চলছে, নাচছে কুচছে। তারা ওখানকার গরিবের ছেলেরা নয়, সব কোটিপতি ছেলের ছেলেরা ভ্রমণ করতে গেছে, ঘুরতে গেছে। একটা মাছকে আল্লাহ বলেছে, মাছ রে তুই যা, দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করেছে, তুই যা একটা নাঞ্ঝের বাড়ি দিয়ে আয়। ওই গঙ্গার ভিতরে একটা মাছ এলো ভাইরা আমার, সে মাছটা যেন দূর থেকে লাগছে একটা পাহাড় যেন সামনের দিকে পানির মধ্যে দাঁড়িয়ে আছে। ইঞ্জিনিয়ার ড্রাইভার বলছে, serious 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 serious, থামো গাড়ি থামো থামো থামো, সামনের দিকে বিপদ, সামনের দিকে বিপদ, চিৎকার করছে। গাড়ি কিন্তু থামাতে যাচ্ছে, গাড়ি থামাতে থামাতে ওই মাছের গায়ে যায় লেগে গেছে, চাটানে লেগে গেছে। আর যেমনই লাগা মাছে এমন একটা নাঞ্ঝের বাড়ি মেরেছে, সাততলা জাহাজ পানির নিচে ডুবে গেছে। পড়েন সুবহানাল্লাহ। পানির নিচে যেতে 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 একবারে পাতালের মধ্যে ওই টাইটানিক জাহাজটি পড়ে আছে। আমেরিকা থেকে আরো উড়া জাহাজ নিয়ে আসলো, নিয়ে এসে তারা বলল, যাও যাও, আমার টাইটানিক জাহাজটি কোথায় পড়ে আছে পরিদক্ষিণা করে এসো, তাড়াতাড়ি যাও। ওরা জাহাজ নিয়ে বিজ্ঞানীরা সব ডুবারুরা সব আসলো, এসে কিন্তু বলছে যে এখান করে এই জায়গাটার নাম হচ্ছে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং দ্বীপ, তাকে বলা হয় চ্যালেঞ্জিং দ্বীপ। ওই চ্যালেঞ্জার দ্বীপ এখন পর্যন্ত নাম আছে ওই জায়গাটাতে। আর এখনো ওই সাততলা জাহাজ মাটির নিচে ধরা আছে। বলেন সুবহানাল্লাহ। তো ওই জাহাজটি কত নিচে আছে জানেন? বলছে এক ফিট নয়, দুই ফিট নয়, তেরো হাজার ফিট নিচে গর্ততে মাটিতে পড়ে আছে। এত গর্ত, ওখানে মানুষ যাওয়া সম্ভব না। বলে দিয়েছে যে ওই জাহাজকে উঠিয়ে নিয়ে আসার মতন আজ পৃথিবীতে কোনো মেশিন জন্মেনি। এত নিচে পানি আছে, তাহলে এত পানির নিচে জাহাজটি আছে, এখনো জাহাজটি পড়ে আছে। তো ওই জাহাজটিকে তোলার মতন এখনো শক্তি নাই, তাহলে পানি কত আছে চিন্তা করেন। এবার এবার এতগুলা পানি, যে পানির মালিক আছে, যে পানির মালিক আল্লাহ তৈরি করে রেখেছে, ওর নাম হচ্ছে মেকাইল আলাইহিস সালাম। ওর উপরে দায়িত্ব দেওয়া আছে পানি। পানিতে ছয় প্রকার পানিতে জীব আছে, আর চার প্রকার জীব এই মাটির উপরে আছে। প্রকার ভেদের মধ্যে চার প্রকার পৃথিবীর উপরে আছে, আর ছয় প্রকার জীব পানির নিচে আছে, পানির ভিতরে আছে। তাহলে চিন্তা করো কতগুলো জীব পানির ভিতরে বসবাস করছে। এ পানির সব দায় দায়িত্ব, আকাশ থেকে জল দেওয়া, বৃষ্টি দেওয়া, পানি শুকিয়ে দেওয়া, পানিকে বন্যা করে দেওয়া, এগুলা সব দায় দায়িত্ব মেকাইল আলাইহিস সালামের উপর আছে। পড়েন সুবহানাল্লাহ। তা হযরতে মেকাইল আলাইহিস সালাম কত বড় আছে জানেন? তার বিশ্লেষণ করলে অনেক টাইম লাগবে, চারটা ফেরেশতার বিশ্লেষণ করলে শুনতে মজা লাগবে। ওই মেকাইল আলাইহিস সালামের দেহ কত বড়, মুফাসসিরিন হযরত মুসনাদে আহমদে বলেছেন হাদিসে যে ওই মেকাইল আলাইহিস সালামের মাথাতে যদি গোটা পৃথিবীর গঙ্গার যদি জলকে ঢেলে দেওয়া যায়, ঘাড় আসতে না আসতে সমস্ত জল শুকিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা এত বড় আল্লাহ তৈরি করে রেখেছেন, চারটা মহান মহান ফেরেশতা তৈরি করে রেখেছেন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, তো দুনিয়াতে যারা চ্যালেঞ্জ করেছে তারা হার মেনে গেছে, তার মুখ থাকেনি, মুখ কালো হয়ে গেছে, মুখ নষ্ট হয়ে গেছে। এ কোরআন মাজিদের বিরুদ্ধে, আমাদের মুসলমানদের বিরুদ্ধে কত রকম লোক দাঁড়িয়েছে যে কোন রকম যদি একটা ভুল বাহির করতে পারি, টিভিতে, চ্যানেলে, পেপারে, চারিদিকে প্রচার দিয়ে মুসলমানদের খিচড়ি পাকিয়ে দেবো আমরা। কিন্তু যখন পরীক্ষা করতে গেছে কোরআন মাজিদকে দুইজন মিলে পরীক্ষা করতে যায়, হয়েছে কি জানেন? ও নিজে তারপর দিন ইসলাম গ্রহণ করে বসে আছে। কোরআন মাজিদের ভুল ধরতে যখন না পারেন তখন মুসলমান হয়ে গেছে। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ যেন আমাদেরকে এ দুনিয়াতে ইসলাম ধর্মের উপরে যেন আমাদের মৃত্যু দান করেন, ওনার আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত নামাজ পড়ব। নামাজ পড়লে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নামাজ পড়লে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে এরকম দিন দিন ইসলামকে আগে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ যেন আমাদেরকে আরো তৌফিক দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, লোকজন নাই, আজকে দাওয়াত থাকলে দিয়ে যান। এখান থেকে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। এমন টাইমে দিলেন যে কোনো দিকেই হলো না।